মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে কিন্তু এই রকম বেগুন গাছ তৈরি করা সম্ভব। এটি মালচিং দিয়ে চাষ করা একটি বেগুনের জমি, দেখতে পাচ্ছেন। এইখানে প্রতিটি গাছ আপনাদেরকে এখন দেখাবো যে কতটা প্রাণবন্ত রয়েছে। আপনাদেরকে একটু আগে যে ভিডিওতে দেখিয়েছি এটা মাটিতে চাষ এবং এটি মালচিং দিয়ে চাষ। শুধু তফাৎটা দেখেন একবার, দেখেন তফাৎগুলো দেখেন। এটি এ আর মালিক সিডের গ্রিন বল জাতের বেগুন। এই গ্রিন বল জাতের বেগুন দেখতে পাচ্ছেন, এখানকার পাতা এখন ছাঁটাই করা হয়নি, এগুলো ছাঁটাই করা হয়েছে। দেখেন মাশাআল্লাহ, গাছের কন্ডিশন একদম একশো একশো। এই তো দেখেন, শুধু যে দুইটা একটা গাছ ভালো তা না, দেখেন প্রতিটা গাছ প্রাণবন্ত গাছ। গাছে অলরেডি ফুল ফল সেট আপ শুরু হয়েছে। এই যে দেখেন ফুল ফল আসতে শুরু করেছে, মাশাআল্লাহ, দারুণ কোয়ালিটি। আমি আপনাদেরকে অন্য আরেকটি বেগুনের ভিডিওতে যে টিপসগুলা বলেছি বা যেটা মেনটেন করতে বলেছি, এই সম্পূর্ণ প্রসেসটাই মেনটেন করেই কিন্তু এই বেগুনের জমিটা কিন্তু তৈরি করা হচ্ছে। আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি যে এই বেগুনের জমিটা কিন্তু দেখেন পুরাতন বেড, এইখানে গত বছরও বেগুন ছিল। দেখতে পাচ্ছেন গাছগুলো কতটা প্রাণবন্ত রয়েছে, মাশাআল্লাহ। আপনাদেরকে যদি আমি আরেকটু ভালো করে দেখাই, আপনাদেরকে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি যে এটুকুই যে আধুনিক কৃষিতে এসে কিন্তু আপনি যদি লস করেন তাহলে কিন্তু আসলেই এটা খুব খারাপ দেখায়। দেখেন গাছ, গাছের কন্ডিশন দেখেন, প্রতিটা গাছ কিন্তু এতটা প্রাণবন্ত, মাশাআল্লাহ। এটি দেখেন, এই যে ফুল ফল কিন্তু সেট আপ অলরেডি হয়ে যাচ্ছে। এইখানে আপনাদেরকে আরও দেখাই, পুরো জমির গাছই দেখাচ্ছি যে আপনারা বলতে পারেন যে ভাই শুধু একটি দুটি গাছ না, দেখেন প্রতিটা গাছ কতটা প্রাণবন্ত, কোনো পোকা মাকড় কিন্তু এই গাছগুলাতে নেই। এইখানে কি কি স্প্রে হয় যদি বলেন আমাকে, এই স্প্রে কিন্তু আমি অলরেডি আপনাদেরকে বলেছি এর আগেও অনেকবার, এইখানে কিন্তু আমি আবারও বলে দেবো ইনশাআল্লাহ, আপনারা আমাকে নক করতে পারেন।
কমেন্ট করতে পারেন, কমেন্টে কিন্তু বলবো ইনশাল্লাহ। আপনারা যদি সরাসরি ফোন করেন ফোনেও কিন্তু বলবো, বাট এই ভিডিওর মাঝখানে বলবো না। দেখেন গাছগুলো শুধুমাত্র দেখেন, এটি মালচিংয়ে দ্বিতীয়বার চাষ, মানে একইভাবেই এই বেডটাতেই শুধুমাত্র ছিল বেগুন, এবছরও কিন্তু আবারও রয়েছে বেগুন। এবার বোঝেন যে এই জমিতে কীভাবে সম্ভব এরকম গাছ তৈরি করা, এবং গাছের কন্ডিশন দেখে আপনাদের বোঝা উচিত যে গাছগুলো কতটা প্রাণবন্ত রয়েছে। এখন আপনাদেরকে আরও দু একটা কথা বলি, যেটা মোজাইক ভাইরাস নিয়ে। এই মোজাইক ভাইরাস কিন্তু এই জমিতে একটি গাছেও কিন্তু আপনারা খুঁজে পাবেন না। দেখেন একটি জমিতেও আপনারা একটা গাছেও কিন্তু আপনারা খুঁজে পাবেন না। এখন বলতে পারেন যে ভাই এত কাছে কাছে কেন বেগুন গাছ? ভাই বেগুন গাছ এত কাছে কাছে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে গাছ যদি দু একটা নষ্ট হয়ে যায় এতে যেন চলে যায়। আর দেখেন এইখানে কিন্তু গত বছর ক্ষীরা ছিল, প্লাস পাশেরটাই কিন্তু বেগুন ছিল। এবছর কিন্তু ক্ষীরা ছিল, কিন্তু ক্ষীরাটা নষ্ট হয়ে যাওয়ার ফলে কিন্তু বেগুন গাছই লাগাই দেওয়া হয়েছে। এখন বেগুন গাছ সবগুলোই হয়ে গেছে। মূলত বেগুন গাছ হওয়ার পরেই এখন যে বেগুন গাছের কোয়ালিটি, এখন যতটা বেগুন হয়ে যায় যা হয় আর কি, কারণ ডালপালা যদি ছাঁটাই করে দেওয়া হয় দেন গাছগুলো আর একটু পাতলা লাগবে। এখন ডালপালা ছাঁটাই করা যেহেতু হয়নি, শুধু পাতা ছাঁটাই করা হয়েছে, ওই জন্য কিন্তু এরকম লাগছে। তো যাক, মোজাইক ভাইরাস কিন্তু লাগবে না এই গাছে, কারণ ওই রকমভাবেই ট্রিটমেন্ট করা আছে। গাছে যেহেতু জমি চাষ হয়নি, কিন্তু জমির যে বেডগুলা বা যে যে জায়গাগুলা, এই জায়গাগুলাতে কিন্তু টাইকোডার্মা ব্যবহার করা হয়েছে এবং এর সঙ্গে আরও বেশ কিছু মেডিসিন ব্যবহার করা হয়েছে যেন এই গাছগুলো এরকমভাবে নষ্ট না হয় বা ফুলে না যায় বা মোজাইক ভাইরাস না লাগার। মোজাইক ভাইরাস না লাগার জন্য কিন্তু বেশ কিছু পদ্ধতি অবলম্বন করা হয়েছে এই জমিতে। তো সবাই আমার জন্য দোয়া রাখবেন। আর এই বেগুন জমির আপডেট কিন্তু আপনারা নিয়মিত পেতে থাকবেন। আমার জমির পাশাপাশি এই জমির ভিডিওগুলো কিন্তু আপনারা সব সময় পেয়ে যাবেন। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। আপনাদের মাঝে সবসময় নতুনত্ব বা নতুন কিছু দেওয়ার চেষ্টা করি আমি। তো এরই ধারাবাহিকতায় কিন্তু এই বেগুন চাষ সম্পর্কে কিন্তু এখন আপনাদেরকে বলছি, কারণ আমি যখন যেটা নিয়ে কাজ করি তখন কিন্তু সেটা নিয়ে বেশি ভিডিও আপলোড করে থাকি। আমার কিন্তু কোনো ভিডিও বা ইউটিউবার এরকম কোনো আমার ট্যাগলাইন নেই যে আমাকে ওইটা করেই চলতে হবে। আমার হচ্ছে ভাই আমি চাষি, যখন যেটা চাষ করি তখন সেটা সম্পর্কে কিন্তু আমি তুলে ধরি বা ধারণা দেওয়ার চেষ্টা করি। কারণ আমি যখন যেটা করি এইটা কিন্তু খুবই রিস্ক, মানে এটা কি বলে রিসার্চ করে দেন তারপরে সেটা নিয়ে কিন্তু আগানোর চেষ্টা করি। তো এই হচ্ছে ব্যাপার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আর সবচেয়ে বড় কথা, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই একটি ফলো দিয়ে দেবেন। আর যারা হোয়াটসঅ্যাপে জয়েন হতে চান ফেসবুক থেকে দেখবেন যে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কিন্তু জয়েন হতে যেতে পারেন। ইনশাল্লাহ আপনাদের সঙ্গে আমার কিন্তু একটা ভালো সম্পর্ক তৈরি হয়েছে। কীভাবে বলি, আপনাদেরকে ভালোবাসি আমি এই জন্যই যে আপনারা আমাকে সাপোর্ট করেন। অনেক সময় দেখি আমার ভিডিওতে অনেকে আজে বাজে কমেন্ট করেন। এখন কথা হলো যে ভাই আমি আজে বাজে কমেন্ট করলে আমার একটু মাথা গরম হয়ে যায়। আমি আজে বাজে কমেন্ট আসলে চাই না যে মানুষকে কোনো কষ্ট দিয়ে কথা বলতে, তবে অনেকেই কথা বলছেন, আজে বাজে কথা বলেন, শুধু বাংলাদেশের না, তারা বলেন ইন্ডিয়া থেকে। ভাই আমরা মানুষ, তোমরাও মানুষ ভাই, দেশ নিয়ে বড়াই করার কিছু নাই। আর তোমাদের বীজ আমাদের দেশে না আসলেও আমাদের চলবে, আমাদের কিন্তু বীজের অভাব নাই, আমাদের দেশেও কিন্তু বিদেশ থেকে কিন্তু ইম্পোর্ট হয়, বড় বড় কোম্পানি রয়েছে। তোমরা বীজ বিক্রি করো বলেই তো আমরা কিনি, আর আমরা কিনতে পারি বলে তোমাদের বীজ আমরা কিনি। তোমাদের মতো আমরা ওরকম মন মানসিকতা আমাদের নেই। তো দেশ এবং দেশের সব কিছু জিনিস নিয়ে গর্ব আমরা করতে পারি, কিন্তু আমরা করি না, কারণ আমরা তোমাদের মতো মন মানসিকতা না আমাদের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।